বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্সের ভিতরে ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে জয়পুরি ডিজাইনের কমল থ্রি পিস। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে অনেকের পছন্দনীয় একটা কালার দেখেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, জয়পুরি ডিজাইনের কমল থ্রি পিস এগুলো। আর এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা দেখেন, নিচের লোয়ার প্যানেল খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পুরো বডিটাই হচ্ছে আপনার প্রিন্টের হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন আরও সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর প্রাইসগুলো খুবই ধামাকা প্রাইজেই দিয়ে দিব। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না হবে। এগুলো আপনার নামাজি ওড়না, বড় ওড়না হবে। ফুললি কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এখন চলে যাব নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, হালকা মিষ্টি কালার ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে প্রিন্টের, খুবই সুন্দর একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি ডিজাইনের কমল থ্রি পিস, জয়পুরি কমল থ্রি পিস বলা হয় এগুলোকে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না, এগুলো ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকায় জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই রিজনেবল প্রাইজে আমরা সেল করে থাকি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ল্যাভেন্ডার কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে জয়পুরি প্রিন্টের। এগুলো খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন চলে যাবো নেক্সট কালার। এটা হচ্ছে আপনার হালকা মেহেদি কালার দেখেন খুবই চমৎকার এবং খুবই আনকমন একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল থ্রি পিসের ভিতরে খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রাইসটাও দিয়ে দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা খুবই চমৎকার একটা ডিজাইন জয়পুরি কমল থ্রি পিসের কালেকশন সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।